আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এস এ কার সেন্টার গাড়ির শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বিশাল একটি শোরুম, গাড়ি কালেকশন রয়েছে অনেক। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে একটু বেশি করে গাড়ি দেখার চেষ্টা করবো। তো চলুন আজকে আমরা দেখে নিই মান্নান ভাই আজকে আমাদেরকে কি কি গাড়ি দেখান, দামটি আমরা একটু জেনে নিই। মান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি ভাই।
ইউজ কারগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, কালেকশনও থাকে সবসময় অনেক।
জি,
নতুন করে কালেকশন কি কি আসছে বা কি কি গাড়ি রয়েছে এই মুহূর্তে আমরা শুরুতে জেনে নেব।
নতুন করে আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, তার মধ্যে Axio, Premio, Allion, Subaru, Prius, তারপর আপনার এক্সিও ফিল্ডার, নোয়া, তারপর আপনার থাকতেছে র্যাভ ফোর, রাশ থাকতেছে, হিউজ পরিমাণ গাড়ি আছে ভাইয়া।
আচ্ছা, তো আজকে আমরা কি গাড়ি দেখবো যেহেতু গাড়ি কালেকশন বেশি?
আজকে আমরা চারটি গাড়ি দেখবো, তার মধ্যে হচ্ছে টয়োটা এক্সিও, তারপর হচ্ছে সুবারু ইমপ্রেজা, TOYOTA PREMIO এবং টয়োটা প্রিয়াস।
আচ্ছা, চারটি গাড়ি দেখবো আজকে আমরা।
জি ভাই।
ঠিক আছে, আমরা প্রিয়াস গাড়িটি দিয়ে শুরু করি।
জি, বাংলাদেশের মোস্ট হাইব্রিড কার হচ্ছে টয়োটা প্রিয়াস। এটা হচ্ছে Prius S two selection package ভাইয়া,
Ash twinning selection package এবং রিমটি তো খুবই সুন্দর রিম।
S two selection package. জি, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, আর এস এল গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। এটা কিন্তু হেডলাইটের প্রজেকশন হেডলাইট, পার্কিং সেন্সর আসছে এবং ক্রুজ কন্ট্রোল, এসি টাচ।
এটা কি অরিজিনাল কালার আছে গাড়িটি?
গাড়ি এখন অরিজিনাল কালারে আছে ভাইয়া।
এখানে টাচ আপ করেছেন?
এখন টাচ আপের কাজ শুধু সামনে পিছনে বাম্পার টাচ আপ করানো হয়েছে, বাকি সব অরিজিনাল আছে এখনো, বডি কালার এবং headlight, backlight, glass hundred percent original আছে এখনো।
সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি জি, প্রতিটি গ্লাস অরিজিনাল।
শুধু সামনে পিছনে টাচ আপ করা হয়েছে। আর প্রিয়াস গাড়ি তো হাইব্রিডই হয়, সিএনজি এলপিজির প্রয়োজন নেই।
যেহেতু এটা এস টু ইনসুলেশন প্যাকেজ ভাই, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি, lithium battery, hybrid system battery আপনার প্রায় এখন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসি, আঠারোশো সিসি।
আঠারোশো সিসি এস টু ইনসুলেশন, আঠারোশো সিসি গাড়ি ভাইয়া।
আচ্ছা, স্পেয়ার হুইল কি এখানে রাখা যায়?
জি অবশ্যই ভাইয়া,
আচ্ছা, স্পেয়ার হুইল রাখার জন্য স্পেস রয়েছে। যেটা টাচ আপ রয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশ রয়েছে, সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে,
জি
ফ্যাব্রিক্সের সিট, অরিজিনাল সিটটি আছে তো ভাইয়া?
অরিজিনাল সিটি আছে এখন।
এখন যিনি কিনুন ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেন।
জি, প্রতি সুযোগ আছে ভাইয়া।
প্রত্যেকটি সুযোগই আছে তো। এবং সামনে শেপটিতে দেখতে খুবই সুন্দর, এবং একটি অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো রয়েছে।
জি,
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। স্টিয়ারিং এর যে অপশনগুলো রয়েছে এগুলো ওকে আছে তো সম্পূর্ণ?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
আর এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া।
Super cool.
জি,
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা গাড়ির মডেল সম্বন্ধে আরেকবার জানবো ভাইয়া।
মডেলটা হচ্ছে এটা Toyota Prius S two insulation package, দু হাজার চোদ্দ মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, আর এস সিএল গাড়ি, ব্ল্যাক কালার।
পেপারস কি অবস্থায় আছে?
এবার এটা ফুল আপলোড থাকবে ভাইয়া, পঁচিশ ছাব্বিশ আপলোডেড।
প্রাইস কিরকম রাখতেছেন?
আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
একুশ লক্ষ পঞ্চাশ থাকবে আস্কিং প্রাইস, কত বছর থাকবে ইনশাআল্লাহ। জি,
ঠিক আছে, আমরা পাল কালার প্রিমিও গাড়ি দেখি, বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি।
নেক্সট TOYOTA PREMIO, যেটা হচ্ছে বাংলাদেশের একদম রাজকীয় একটা যে গাড়ি বা মোস্ট পপুলার গাড়ি, TOYOTA PREMIO এফিএল প্যাকেজ, দু হাজার তেরো মডেল।
জি, এফিএল প্যাকেজ।
জি, দু হাজার তেরো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পাল বা মুক্তা পাল কালার। এটা
আচ্ছা, অরিজিনাল কালার আছে,
গাড়ি যা আছে একটু জেড এখন অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া, যা শুধু আগে বছর বাম্পারটা টাচ করানো হয়েছে, বাকি সব অরিজিনাল।
সামনে পিছনে বাম্পার টাচ আপ করা রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, এবং হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি, হান্ড্রেড পার্সেন্ট।
সামনে পিছনে সেন্সর রয়েছে।
এবং গাড়িটা কিন্তু এখনো অনলি অকটেন ড্রাইভে আছে ভাইয়া।
আচ্ছা, অকটেন ড্রাইভার আছে, এখন সিএনজি এলপিজি করা হয়নি।
অকটেন না, এখনো চাইলে আপনি সিএনজি বা এলপিজি করা যেতে পারে। এবং গাড়িতে এখনো জাপান বাংলাদেশ মিলে অনলি মাইলেজ আছে একষট্টি হাজার প্লাস, একষট্টি হাজার প্লাস অনলি অথেন্টিক মাইলেজ।
একষট্টি হাজার প্লাস। আচ্ছা, ডান পাশ দিয়ে আসলে দেখার সুযোগ নেই, বাম পাশ দিয়ে একটু পেছনের সিটে দেখি।
জি শিওর,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে শোরুমে গাড়ির কালেকশন রয়েছে অনেক এবং অরিজিনাল সিটি রয়েছে। এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন।
সেটা করে নেবেন। জি জি
সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, স্ট্যান্ডিং থেকে অপশন রয়েছে, উডেন ফিনিশ, ভালোই লাগছে। পরে পরে ফিটফাট। অবশ্যই যারা কিন্তু একবার আশা করতে অবশ্যই চেক করবেন, যে টুকটাক অনেক সময় কাজ থাকে বা কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
অবশ্যই।
আমরা মডেলটি আরেকবার জানবো ভাইয়া।
এটা হচ্ছে TOYOTA PREMIO এফিএল প্যাকেজ, দু হাজার তেরো মডেল, দু হাজার ষোলো রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া, উনচল্লিশ সিরিয়ালের, এই সরি ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। এটা হচ্ছে মুক্তা পাল কালার বা হোয়াইট পাল যেটাকে বলা হয়।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এবং গাড়ির আস্কিং প্রাইস থাকবে অনলি ছাব্বিশ লক্ষ ষাট হাজার টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, পেপার ওকে আছে।
আস্কিং প্রাইস অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। জি,
ঠিক আছে, আমরা নেক্সট ব্ল্যাক কালার একটি গাড়ি দেখি।
নেক্সট দেখবো যেটা হচ্ছে one of the best racing car, যেটা হচ্ছে সুবারু ব্র্যান্ড। এটা সুবারু ব্র্যান্ডের গাড়ি ভাইয়া, সুবারু ইমপ্রেজা এনএসএস ভার্সন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কালার আছে।
এটা এখন গাড়িটা অরিজিনাল কালারে আছে ভাই, যা শুধু খালি সামনে পিছনে বাম্পার টাচ করানো হয়েছে, বাকি সব অরিজিনাল। এখনো headlight, backlight, glass colour hundred percent original
আচ্ছা, রিমটিও খুবই সুন্দর। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে।
একদম ভাই, চোখ বন্ধ করে ইনশাআল্লাহ। এবং গাড়িটা কিন্তু এখন অনলি অকটেন ড্রাইভ ভাইয়া, এবং সিসি কিন্তু পনেরোশো।
আচ্ছা,
গাড়িটার বডি টাইপ দেখে মনে হয় যে না হলে হয়তো দুই হাজার সিসি গাড়ি হতে পারে, বাইরে সিসি হলে পনেরোশো।
পনেরোশো সিসি,
অরিজিনাল সিট ভাইয়া, এটা original leather seat.
Original leather এবং ফ্যাব্রিক্স মিক্স।
জি জি,
পুশে স্টার্ট, প্রতিটি সুইচ ওকে আছে তো?
প্রতি সুযোগ আছে ভাইয়া,
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
এসি পারফরমেন্স কিরকম?
এসি একদম সুপার কুল ভাইয়া।
সুপার কুল আছে।
জি
অবশ্যই এসি পারফরমেন্স ফিজিক্যাল এসে দেখতে হবে। সম্পূর্ণ ওকে অবস্থায় আছে এখন।
জি ভাই।
আমরা মডেলটি আরেকবার জানবো।
মডেলটা হচ্ছে এটা Subaru Impreza N S S version, দু হাজার দশের মডেল, দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। এটা বিশ সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে dark blue colour,
Dark blue colour, আসলে রাতে ব্ল্যাক লাগে,
dark blue. রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা একটু হালকা লাইটে ব্ল্যাক লাগে, এবং যখন আপনার লাইটে আসবেন একদম, জি, তখন কিন্তু আপনার একদম ব্লু লাগবে।
দিনের আলোতে চলে গেলে আসলে তখন ব্লু লাগবে।
জি, মডেলটা হচ্ছে এটা Subaru Impreza N S S version, দু হাজার দশের মডেল, দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
মডেলটি আরেকবার জানি। আর পেপার কি অবস্থায় আছে?
পেপার ফুল আপলোড থাকবে ভাইয়া, পঁচিশ ছাব্বিশ আপলোডেড।
প্রাইস কিরকম রাখতেছে?
এটা আস্কিং প্রাইস থাকবে তোমার অনলি উনিশ লক্ষ বিশ হাজার টাকা, উনিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
উনিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ঠিক আছে, আমরা এক্সিও গাড়ি দেখি, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি।
নেক্সট থাকবে জি Axio X limited, এই sorry Axio G edition package, G edition hybrid package. এটা এটা হচ্ছে দু হাজার পনেরো মডেল, দু হাজার বিশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, সিলভার কালার।
আচ্ছা, ফগ লাইট রয়েছে।
জি, এটা কোনো টাচের কাজ করানো হয়নি ভাই, যা আছে এখনো অরিজিনাল অবস্থায় আছে।
আপনি টাচ আপ করেছেন গাড়িতে? রিমটিও খুবই সুন্দর। না, বডি তো এই পাশ দিয়ে ফ্রেশ দেখা যাচ্ছে, ডান পাশ দিয়ে যাওয়ার তো সুযোগ নেই যেহেতু স্পেস নেই। হাইব্রিড ইউনিট, সিএনজি এলপিজির প্রয়োজন নেই।
এবং গাড়িটা কিন্তু ভাই অনলি মাইলেজ আছে অনলি পঁয়তাল্লিশ হাজার প্লাস, পঁয়তাল্লিশ হাজার সামথিং প্লাস।
পঁয়তাল্লিশ হাজার সামথিং। আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি।
এটা জি এডিশন প্যাকেজ ভাই, এটা কিন্তু আপনার push start, A C touch, emergency braking system, parking sensor,
আচ্ছা, এক্সিওর মধ্যে তো জি এডিশন আপগ্রেড মডেল,
হ্যাঁ আপডেট মডেল।
ফ্যাব্রিক্সের সিট। এখন যিনি কিনবেন ওরা পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে তো আপনারা নিশ্চয় করে দেন।
জি অবশ্যই
স্টাইল থেকে অপশন রয়েছে, ওকে আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়।
জি
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া।
সুপার কুল আছে।
জি, যেহেতু হাইব্রিড প্যাকেজটা ভাইয়া, হাইব্রিড প্যাকেজে এসি পারফরমেন্স অলওয়েজ ভালো থাকে।
আচ্ছা,
জি, এবং গাড়িটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে, ড্যাশ ক্যাম আছে ভাইয়া, প্রজেকশন হেডলাইট, পার্কিং সেন্সর আছে
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
একদম ভাইয়া।
আমরা গাড়ি মৌসুমে আসবো জানি ভাইয়া।
এটা মডেলটা হচ্ছে টয়োটা এক্সিও, এটা হচ্ছে জি এডিশন প্যাকেজ হাইব্রিড, এটা দু হাজার পনেরো মডেল, দু হাজার বিশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, সিলভার কালার, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি,
পেপার কি অবস্থায় আছে?
পেপার ফুল আপডেট ভাইয়া, পঁচিশ ছাব্বিশ আপডেট।
আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর ভাইয়া সবসময় আপনাদের রিভিউ করে থাকি, আমার একটি রিকোয়েস্ট সবসময় করে থাকি রিকোয়েস্টটি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই ভাইয়া, কারণ এটা মেইন হচ্ছে যে আপনাদের ভিডিও থেকে যারা যে কাস্টমাররা আছে তাদের সেই কাস্টমারদেরকে দেখে আমাদের আরো অনুপ্রেরণা জাগে ভাইয়া, কারণ একটা অনলাইন থেকে যখন একটা কাস্টমার আসে আমার খুব ভালো লাগে, এবং তারা আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, এবং যত রুদ্র ভাইয়ের কাস্টমার হয়ে থাকে ইনশাআল্লাহ ছাড় থাকবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া।
জি ভাই,
আর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসে জেনে নিন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, S A car center, house number চোদ্দশো চোদ্দ, ব্লক এ, এবং ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one two nine eight nine three four one.
আর আপনাদের এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
এক্সচেঞ্জ করার সুযোগ হয়ে রয়েছে, যারাই গাড়ি কিনুক না কেন মালিকানা ট্রান্সফার করে যেন গাড়িটা কিনে নিয়ে যায়।
আচ্ছা, তার মানে
অনেকে কিন্তু অনেক কাস্টমার আছে ভাই যে বলে যে আমরা দুই তিন মাস পরে মালিকানা করব, সেটা কিন্তু ভালো হয় না,
আচ্ছা তার মানে মালিকানা ট্রান্সফার সাথে সাথে করতে হবে।
সাথে সাথে করাটা বেস্ট।
বেশ, মালিকানা ছাড়া আপনারা গাড়ি দেন না আসলে, বোঝা যাচ্ছে আপনার কথাতে।
জি অবশ্যই।
তার মানে মালিকানার সাথে সাথে করতে হবে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর গাড়িগুলো দেখাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।